বন্ধুরা, গণেশজির সবচেয়ে প্রিয় প্রসাদ হলো মোদক। তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গণেশ চতুর্থী স্পেশাল ভীষণই সুস্বাদু একদম ইউনিক ইনস্ট্যান্ট মোদকের রেসিপি, যেটা তোমরা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারবে।
নমস্কার বন্ধুরা, Sritama's Kitchen বাংলায় তোমাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলো একদম দেরি না করে ঝটপট শুরু করে ফেলি এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
সর্বপ্রথমে আমি এখানে 250 গ্রাম ছানা নিয়েছি এবং এটা খুব ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নিয়েছি। তোমরা রেডিমেড পনির বা ছানা বাজার থেকে কিনে হাত দিয়ে ক্রাশ করে মেখে নিতে পারো, অথবা দুধে ভিনিগার বা লেবুর রস দিয়ে ঘরে ছানা তৈরি করতে পারো। তবে এক্ষেত্রে ঘরে তৈরি ছানা ব্যবহার করলে সেটা বাজার থেকে আনা পনিরের তুলনায় অনেকাংশে নরম ও মসৃণ হবে। তবে তোমরা পনির দিয়েও এই রেসিপিটা বানাতে পারো। পনিরটা খুব ভালোভাবে হাত দিয়ে ক্রাশ করে চটকে মেখে নিতে হবে। এবারে এটাকে পাশে রেখে একটা মিক্সার জার নিয়ে এর মধ্যে 50 গ্রাম গোটা কাজু বাদাম দিয়ে কাজু বাদামটা গ্রাইন্ড করে নিতে হবে। এই দেখো, কাজুর পাউডারটা আমি বানিয়ে নিয়েছি। কাজুটা দিলে মোদক খেতে ভীষণই টেস্টি লাগবে। আচ্ছা, এর মধ্যে 3 ভাগের 1 ভাগ অর্থাৎ 1/3 কাপ কাজু পাউডার অন্য একটা বাটিতে আলাদা রেখে দেব। আর অবশিষ্ট কাজু পাউডারের মধ্যে আমি বাদাম আর পেস্তা মেশাবো। এর জন্য আমি এখানে কয়েকটা কাঠবাদাম আর পেস্তা চপ করে নিচ্ছি। এটা দিয়ে মোদকের ফিলিংটা বানাবো। তোমরা চাইলে শুধুমাত্র কাজু কিশমিশ দিয়েও ফিলিংটা বানাতে পারো। এভাবে বানালে মোদকটা দুর্দান্ত স্বাদের লাগবে। কোনো রকম স্টাফিং বা ফিলিং ছাড়াও কিন্তু তোমরা এই মোদকটা বানাতে পারো, তবুও এটা খেতে ভীষণই সুন্দর হয়। বাদাম আর পেস্তা কুচি দিয়ে এর মধ্যে 1 চামচ কনডেন্সড মিল্ক অ্যাড করব। বাকি বাঁচা ড্রাই ফ্রুটসটা মোদকের মিশ্রণে ব্যবহার করব। কনডেন্সড মিল্ক না থাকলে এর জায়গায় 1 চামচ চিনি 1 চামচ ঘিয়ের সাথে মেশাতে পারো। আর এই দেখো, আমাদের স্পেশাল মোদকের স্টাফিংসের মিশ্রণটা তৈরি। এবার এগুলো থেকে ছোট ছোট স্টাফিংস বল বানিয়ে নেব। মোটামুটি 10টা মতো স্টাফিংস বলস তোমরা বানাতে পারবে। এভাবে বানালে দারুণ মজার লাগবে। এবার গ্যাসটা অন করে একটা কড়াইতে মেখে রাখা ছানাটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে ছানাটা আমাদের কড়াইতে চালিয়ে নিতে হবে, যতক্ষণ না এটা থেকে জল বেরিয়ে এটা ড্রাই না হচ্ছে।
5 মিনিট পর তোমরা দেখো এটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ কাপ কনডেন্সড মিল্ক দিয়ে দিলাম। কনডেন্সড মিল্কটা তোমরা যে কোনো কেকের দোকানে পেয়ে যাবে। এটা তোমরা রেডিমেড বাজার থেকে কিনতে পারো, অথবা এর জায়গায় তোমরা 4 ভাগের 3 ভাগ মানে 3/4 কাপ চিনি বা গুড়ও নিতে পারো। তো কনডেন্সড মিল্কটা দিয়ে আরও 2-3 মিনিট মতো চালিয়ে নেব। এর মধ্যে আমি আর চিনি দিচ্ছি না, কারণ কনডেন্সড মিল্ক এমনিতেই মিষ্টি। 4-5 মিনিট পর আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ নারকেল পাউডার অ্যাড করব। এই নারকেল পাউডারটা আর কিছুই নয়, শুকনো নারকেল কোড়া। তোমরা বাজার থেকে নারকেল কিনে নিয়ে এসে নারকেলটা কুড়িয়ে ফ্রেশ নারকেল কোড়াও এর মধ্যে অ্যাড করতে পারো, অথবা আমার মতো রেডিমেড শুকনো যে নারকেলের পাউডার পাওয়া যায় এটাও তোমরা দোকান থেকে কিনে নিয়ে এসে 1 কাপ পরিমাণ এখানে ব্যবহার করতে পারো। নারকেল গুঁড়ো দিলে এটা ক্রাঞ্চিনেস দেবে আর সাথে সাথে দুর্দান্ত টেস্টও হবে। নারকেল পাউডারটা দিয়ে 3-4 মিনিট একটু চালিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা একটা সুন্দর কনসিস্টেন্সিতে না আসে। এখানে একটা বাটিতে 2 টেবিল স্পুন গরম দুধে 7-8টা কেশরের ধাগা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। কেশর এখানে অপশনাল, এর জায়গায় তোমরা অরেঞ্জ ফুড কালারও দিতে পারো। কেশরের জায়গায় তোমরা রোজ এসেন্স বা যে কোনো ফুড কালার বা যে কোনো ফ্লেভারও অ্যাড করে মোদকটা বানাতে পারো। 3-4 মিনিট পর এই দেখো স্টাফিংসের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট এসে গেছে। তো এবারে আমি এর মধ্যে আর 1 টেবিল স্পুন মতো চিনি অ্যাড করে দিলাম, আর সাথে সাথে দিয়ে দিলাম দুধে ভেজানো কেশরটা। তো এই দুটো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই কালারটা মিশ্রণে ইকুয়ালি স্প্রেড না হয়। তোমরা দেখতে পাচ্ছ একটা অপূর্ব রং এসে গেছে এর মধ্যে। তো এবারে আমি বাকি অবশিষ্ট কেটে রাখা কাঠবাদাম আর পেস্তা কুচি অ্যাড করে দিলাম। আর সাথে এখানে আমি 4-5টা ছোট এলাচ হামালদিস্তায় এইভাবে পাউডার করে নিয়েছি। তো এই এলাচ গুঁড়োটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, তোমরা এই মোদকের ফিলিংটা বানাতে বাড়িতে তৈরি এলাচ গুঁড়ো ব্যবহার করো। এটা বাইরের রেডিমেড এলাচ গুঁড়োর থেকে অনেকাংশে টেস্টের দিকে ভালো হয়। তো খুব ভালোভাবে মেশানোর পরে তোমরা দেখতে পাচ্ছ আমার এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। তো এটাকে আমি একটা প্লেটে তুলে নিলাম। তো কিছুক্ষণ এটা ঠান্ডা করে নেব।
তো মোদক বানানোর জন্য আমি এখানে মোদকের মোল্ড নিয়ে নিয়েছি। মোদকের এই মোল্ডটা তোমরা অনলাইন থেকে বা বাজার থেকে পারচেস করতে পারবে। মোদকের মোল্ডে সামান্য ঘি লাগিয়ে নেবে, যাতে করে মোদকটা বানানোর পর খুব সহজে এটা আনমোল্ড করা যায়। তো এবার মোল্ডের দুই দিকেই অল্প অল্প করে মিশ্রণ দিয়ে দিলাম। এবার এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু সেট করে দেব। এবার এটাকে বন্ধ করে দিলাম। এবার এর ভিতরে আঙুল দিয়ে এইভাবে সুন্দর করে সেট করে দিতে হবে। মাঝখানটা যেন ফাঁকা থাকে এটা লক্ষ্য রাখতে হবে। তো এবার এই মাঝখানে খুব সুন্দর টেস্টি স্টাফিংসের বলটা দিয়ে দিলাম। আরও কিছুটা মিশ্রণ দিয়ে এইভাবে ওপর থেকে সুন্দর করে সেট করে দিলাম। তো এবার এটাকে ধীরে ধীরে আনমোল্ড করব। আর এই দেখো কি দুর্দান্ত শেপের মোদক আমাদের একদম তৈরি হয়ে গেছে, তাও আবার ছানা দিয়ে। বন্ধুরা, এই মোদকটা ইনস্ট্যান্ট তোমরা বানিয়ে ফেলতে পারবে, কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট এই মোদকটা তোমরা তৈরি করে ফেলতে পারবে। তো এইভাবে আমি বাকি সমস্ত মোদকগুলো তৈরি করে নেব। আচ্ছা, এবার যদি তোমাদের কাছে মোল্ড না থেকে থাকে তাহলে তোমরা কিভাবে বানাবে? তো সর্বপ্রথমে আমি খানিকটা মিশ্রণ নিয়ে এইভাবে স্প্রেড করে নেব। তো এবারে এর সেন্টারে স্টাফিংস বলটা দিয়ে এইভাবে গোল করে লাড্ডুর শেপে বানিয়ে নেব। তারপর এইভাবে মোদকের এই ডিজাইনটা বানিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ এইভাবে ওপরের দিকের মুখটা একটু সরু হয়, তো এইভাবে আমি এটা আঙুল দিয়ে সেট করে নিলাম। এবারে একটা কাঁটা চামচের এন্ড ভাগ দিয়ে মোদকের নিচের দিকটা ডিজাইন করে দেব। আর তোমরা দেখতে পাচ্ছ আমার এই বিনা মোল্ডওয়ালা যে মোদকটা আমি বানালাম সেটাও কত সুন্দর দেখতে হয়েছে। মোল্ড দিয়ে বানানো মোদকগুলোর মতোই দেখতে লাগছে, তাই না? তো দেখো আমার সমস্ত মোদক তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমি এই মোদকগুলো রোজ পেটালস দিয়ে ডেকোরেট করেছি। তো তোমরা এই গণেশ চতুর্থীতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো আর আমাকে লিখে জানিও যে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, একদম ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে একটা নতুন রেসিপির সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।